যানজট ঢাকার একটি দীর্ঘস্থায়ী ও জটিল সমস্যা। এর কারণে দৈনিক লাখ লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। শুধু তাই নয়, যানজট হচ্ছে মানুষের মৃত্যুর কারণও। যানজটে আটকে থাকে রোগী ও আহত ব্যক্তিবাহী অ্যাম্বুলেন্স। ফলে অনেকে সড়কেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ভাঙ্গা থেকে রুগী আনতেছি, এই রুগীটা জামের কারণে দেরি হয়ে গেছে, শ্যামলী যেতে অর্ধেক রাস্তায় মারা গেছে রুগী। অক্সিজেনের জন্য মারা যায়, শ্বাসকষ্টে মারা যায়, ব্যথার কারণে মারা যায়, যা বাচ্চা হইতে গেলে যা গাড়িতে যন্ত্রণায় মারা যায়, গাড়ি করে সাইড পাওয়া যায় না। অ্যাম্বুলেন্স কেয়ার করে না, এখন খুব কেয়ার কম করে, মানুষজন সাইড দিতে চায় না। এটা যে ইমার্জেন্সি, ইমার্জেন্সিভাবে যাবে, এটাতে পেশেন্ট আছে বা পেশেন্ট আনতে যায়, একটা দেখা যায় আপনি বাসাতে ফোন দিচ্ছেন, একটা রুগী স্ট্রোক করছে, আনতে গেল ঝামেলা, এই মেয়ে খালি গাড়ি হরেন দিতেছেন, কিন্তু আমি যেতেছি রুগী আনতে, আমার তো তাড়াহুড়ো যেতেই হবে, না আপনি বাঁচতে পারবেন না। একটা গাড়িতে তো এত অক্সিজেন থাকে না, একটা লাইফ সাপোর্টের রুগী অনেক অক্সিজেন লাগে, তা আমাদের গাড়িতে দুইশো অক্সিজেন, এটা দিয়ে লাইফ সাপোর্টের রুগী সর্বোচ্চ আধা ঘন্টা চলে, তাহলে একটা রুগী আপনার দুই ঘন্টা দেড় ঘন্টা লাগে জামের মধ্যে, তাহলে রুগী বাঁচবো জীবনে? এই রুগী তো মরে যাবো গা।
জ্যামের কারণে রুগী পেশেন্ট মারাও গেছে এবং জ্যামের কারণে অনেক ডেলিভারি রুগীর মানে গাড়িতেই প্রসব হয়ে গেছে, জন্ম জন্মগ্রহণও করছে এবং কি গাড়িতে মৃত্যুও হয়েছে। এই কিছুদিন আগে একটা পেশেন্ট আমি নিয়ে যাচ্ছিলাম হচ্ছে আপনার নিউরোসায়েন্স হাসপাতালে, তো এর মধ্যে আপনার কলাবাগান বত্রিশের আগে পুরা এত জ্যাম যে মানে কোনো দিক দিয়ে যাওয়ার মানে অসম্ভব। আমি রং সাইড দিয়েও মানে যেতে পারিনি, রং সাইড দিয়েও গেছি, দেখি যে মানে পুরা রাস্তার রিপিট জ্যামের কারণে মানে রোগীটা মানে অনেক প্রায় আধা ঘন্টার বেশি ইয়েতে অক্সিজেন লাগানো ছিল ফুল অনেক। পরে পেশেন্টটা দেখতেছি যে রোগীর লোকরা তখন অনেক কান্নাকাটি করে, পাশে পাশে একটা হাসপাতাল ছিল, প্রাইভেট হাসপাতাল, সেখানে ঢুকায় চেক করায় দেখছে, এই পরীক্ষা টরীক্ষা করে দেখছে যে নাই, মারা গেছে।
ঢাকা মেডিকেল তারপর ধানমন্ডি যাবো, ধানমন্ডি যাওয়া খেলা মনে করে ল্যাবএইড হসপিটালের দিকে মারা গেছে মনে করেন, সে জামের কারণে মনে করেন। পরে আমরা হসপিটালে পৌঁছাইতে পারিনি মনে করেন।